নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তো দাদাভাই কোথা থেকে এসেছে? দাদা আপনার নাম কি?
আমার নাম ভাস্কর চন্দ্র গোল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
তা দাদাভাই অনেক দূর থেকে এসছে। তা দাদা কটায় বেরিয়েছেন বাড়ি থেকে?
সকাল 7টা। সকাল 7টায়।
সকাল 7টা। তা জায়গা কেমন লাগছে আপনার?
না, জায়গা ঠিকই আছে।
কোনো ভয় আছে আসতে?
না
আসার সময় অনেক ভয় হয়, এখানে এসে কোনো ভয় না?
না,
যদি বন্ধুরা কেউ আসতে চায় তাহলে কি বলবেন তাদের?
আসতে কোনো অসুবিধা নেই, নির্বিঘ্নে আসতে পারে।
কোনো অসুবিধা? কোনো ভয় নেই তো?
না না না।
তা দাদাভাই অনেকটা দূরে যাবে, তা দাদাভাইয়ের কী কালেকশন আছে একবার দেখিয়ে দেবো। তা বন্ধুরা দাদাভাই যে সব রেয়ার কালেকশন নিয়ে এসে একবার দেখাবো, দাদাভাইয়ের কালেকশন দেখে দেবো, সব রেয়ার কালেকশন। হ্যাঁ, দাদাভাইয়ের কালেকশন দেখাবো বলেছি, অনেক রেয়ার কালেকশন এসেছে, কালেকশন তো অনেক নিয়ে এসছে। দেখো কত রকম কালেকশন, সব বাড়ি থেকে নিয়ে এসছে, সব বাড়ি। এগুলো সব বেছে বেছে আলাদা করা হবে, তার মধ্যে থেকে আমি কিছু রেয়ার কয়েন বের করেছি, আমি নিজে বের করে দাদাকে বলেছি। এই দেখো, এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, এটা একটা 6 জজের 50%-এর চাঁদির কয়েন, দেখে নাও। এটা 50% চাঁদির কয়েন, বন্ধুরা ভালো করে দেখে নাও। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই দাদা জানেই না যে ওনার এর মধ্যে আগেকার রূপোর কয়েন আছে। দেখো এখানে তিনটে পেয়েছি, আরও তিনখানা দেখে নাও। এইগুলো ফুল রূপো, দেখে নাও, এগুলো ফুল আছে। এটা 5 জজের কয়েন আছে বন্ধুরা, দেখে নাও ভালো করে দেখো। তো এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই যে এরকম কয়েন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে এরকম কয়েন থাকলে। দাদা আর একটা কয়েন পেয়েছি, এই যে ই করে এই পয়সাগুলো, এই দেখো, এই দেখো, এই পয়সাটাও দেখো, একটা 25 পয়সা, দেখো শিফটিং পয়সা, বন্ধুরা ভালো করে দেখে নাও, একটা 25 পয়সার শিফটিং, বন্ধুরা ভালো করে দেখবে। এরকম যদি কয়েন তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, দেখে নাও বন্ধুরা। এই যে এই একটা 10 টাকার কয়েন দাদার এই লাটের মধ্যে ছিল, দেখে নাও, এই একটা 10 টাকার কয়েন। এটা আমি সবসময় বলি 2005 সালের কয়েনটা আনতে হবে, 2005। দেখে নাও বন্ধুরা, এরকম যদি কয়েন থাকে 2005 সালের, এই যে কোরস কয়েন, এই দেখো 2005-এর। আমি সবসময় বলি যে দাদাদের সবসময় বলি যে রেয়ার কয়েন আনতে হবে, রেয়ার কয়েন। এই যে দাদা নিয়ে এসছে রেয়ার কয়েন। তো এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই দেখো দাদা ভাইয়ের 50 পয়সার লাটের মধ্যে এই কয়েনটি ছিল, একটা 50 পয়সার লাটের মধ্যে, কিন্তু এটাও একটা চাঁদির কয়েন, ঠিক আছে। দাদা অন্য কোথাও গেছিলো, দাদাকে 2 টাকা পিস বলেছে। খালি আমি এই কয়েনটা বের করে, এই কয়েনটা বের করে 20 পিস, 20 পিস না 21 পিস কয়েনের মধ্যে বের করে এই কয়েনটাই দাদাকে 800 টাকা দাম বলেছি, খালি এই কয়েনটা। আর ওইগুলো বলেছি, কমনগুলো বলেছি যে 3.5 টাকা 3 টাকা পিস।
তাই এই যে দাদাভাইয়ের আরও কয়েন আছে, এগুলো আমার সাইড করতে হবে, সব আলাদা আলাদা করতে হবে, কিন্তু দামি কয়েনগুলো বেছে নিয়েছি বন্ধুরা। বেছে এই যে এরকম টাইপের যদি কয়েন তোমাদের কাছে থাকে বন্ধু, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যারা দূর থেকে আসছো, যারা আমার হচ্ছে অ্যাড্রেস যারা বুঝতে পারছো না আমি বলে দিচ্ছি, আমার পূর্ব বর্ধমান মেমারি, যারা হাওড়া বর্ধমান মেন লাইনে আসতে হবে, এসে মেমারি স্টেশন নামতে হবে, Howrah Bardhaman main line Memari station. আর যারা তোমার ইসের থেকে আসছো, তোমার বর্ধমান দুর্গাপুর দিক থেকে আসছো, তারা Howrah Bardhaman main line local ধরে মেমারি স্টেশন বা নিমু স্টেশনে নামলে হবে, মেমারি স্টেশনে নামলেও হবে, দুটো স্টেশনই আমাদের পাওয়া যাবে। কিন্তু মেমারি স্টেশন সব গাড়ি দাঁড়ায়, ওই জন্য আমি অ্যাড্রেসে সবসময় আমি বলি যে মেমারি নামাটাই সব রকম গাড়ি তোমরা মেমারি থেকে পাবে বা মেমারি সব গাড়ি দাঁড়ায়। তা বন্ধুরা এই দাদাভাইয়ের কালেকশন মোটামুটি দেখিয়ে দিলাম। এই কয়েনটা দাদা আনতে চাইছিল না, তাই আমি বলেছি এই কয়েনটা নিয়ে আসবে। এই কয়েনটা তাও দাদার কিছু তো দাম হবে, এই কয়েনটা দাদার কাছ থেকে নেওয়া হলো। এই কয়েনটার এরকম কয়েন যদি বন্ধুরা থাকে, এই কয়েনগুলোর অনেক মূল্য হয় বন্ধুরা, ভালো করে দেখে নাও। তা দাদাদের উদ্দেশ্যে বলি যে যত কালেকশন ছিল সব দেখিয়ে দিয়েছি। তা বন্ধুরা যাদের কেউর কাছে যদি এরকম কালেকশন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমি পরিষেবাটা যে কোনো কয়েন পাঠিয়ে দিচ্ছি বলে পরিষেবাটা বন্ধ আছে, আমি আগে শুনবো, ফোন করবে শুনবো বা জানবো। যদি আমার হোয়াটসঅ্যাপে দেখার মতো প্রয়োজন হয় তাহলে তাকে আমি হোয়াটসঅ্যাপ পরিষেবা অবশ্যই দিয়ে দেবো। দাদা ভাইয়ের কয়েন সব দেখিয়ে দিলাম। তা দাদা সব রেয়ার কয়েন, কতদিন ধরে বাড়ির কয়েন না? সব বাড়ির কয়েন, হ্যাঁ।
বাড়ির বাড়ির
তা দাদা আপনি পয়সা পেয়ে গেছেন তো?
হ্যাঁ, পয়সা পেয়ে গেছি।
কত পেয়েছেন?
12,000 টাকা।
12,000 টাকা। তা দাদা ভাই দেখেছো যেরকম কালেকশন আছে, এরকম যদি কালেকশন থাকে, আরেকবার বন্ধুদের বলো আপনি কত পেয়েছেন, বন্ধুরা জানুক।
12,000 টাকা।
12,000 টাকা। তা আপনি খুশি তো?
খুশি।
কোনো অসুবিধা?
না না।
গরিব মানুষরা এরকম পেলে কোনো ভালো তো?
হ্যাঁ, ভালো।
ঘরে তো আপনার এই পয়সাগুলো ঘরে পড়েছিল।
ঘরে পড়েছে।
হ্যাঁ, তাই দাদাভাই অত দূর থেকে এসছে, 12,000 টাকা ক্যাশ নগদ পেয়েছে। তা বন্ধুরা এরকম যদি আপনাদের কাছে কয়েন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তা দাদাভাইয়ের কালেকশন দেখিয়ে দিয়েছি। তা দাদা অনেক দূরে যাবে, অনেক দূরে বাড়ি, বহু দূর যাবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।